Mahmudullah রিয়াদের ফেসবুকে পোস্ট করা পুরনো স্মৃতি মাখা এই ছবিটা, ক্যাপশনে যা লেখা তা দেখে আপনি বলতেই পারেন কি ভালো সময় না ছিল। ছবিও তো সেই একই কথা বলে, পুরনো দিনে ফিরতে চাওয়া, তাই পরের লাইনে লেখা, চলুন মুহূর্তগুলোকে আবার ফিরিয়ে আনি। হতে পারে এই ছবিটা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব পরিচিত, তবে মাহমুদুল্লাহ রিয়াদ যখন ছবিটা পোস্ট করে পুরনো স্মৃতি স্মরণ করলেন, তখন যেন সমর্থকরাও ঠিক ওভাবেই খুঁজে পেতে চায় 15-16 সালের দিনগুলো। সেই সময়টাতে নেতৃত্বভার ছিল মাশরাফি বিন মর্তুজার কাঁধে। দলকে রাখতেন আগলে আর প্রতিটা ডিপার্টমেন্টে রাখা তার অস্ত্রগুলো। এই যেমন এই ছবিতেই দেখা যায় অধিনায়কের এক পাশে ওপেনার, আরেক পাশে ফিনিশার, ডিপ ফাইন লেগে রাখা উইকেট কিপারের অবস্থান, মিড উইকেটে বিশ্বসেরা অলরাউন্ডার, যার সবাই আছেন এক ফ্রেমে। এখন ভেবেন না ক্রিকেট মাঠটা কোথায়, ভাবলে তাদেরকে নিয়ে গোল বৈঠকেও এভাবে ভাবা যায়। ক্রিকেটকে নিয়ে বড় স্বপ্নের শুরুটাই তো তাদেরকে দিয়ে এভাবে মাঠে দেখে। এখন এক একজন এক এক প্রান্তে। 2008 সাল থেকে মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, Mushfiqur Rahim ও মাহমুদুল্লাহ রিয়াদ এই পাঁচজন ক্রিকেটারকে একসাথে বাংলাদেশের জার্সি গায়ে খেলতে দেখা যায়, যার শেষটা বলতে পারেন 2019-এ। যাই হোক, ক্যারিয়ার শুরুর পর থেকে তাদের বাড়ে বয়স, একই সাথে বাড়ে দায়িত্ব। একটা সময় তারা বাংলাদেশ ক্রিকেটের অভিজ্ঞতা ও দক্ষতার মানদণ্ডে পাঁচজন সেরা ক্রিকেটার হিসেবে বিবেচিত হন। বিশেষ করে 2015 বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদের দুটো শতক হাঁকানোর পর থেকে এই পাঁচজনকে নিয়ে ভক্তরা বিশেষভাবে বিশ্লেষণ শুরু করে, বিশেষভাবে ভাবতেও থাকে। তবে মাহমুদুল্লাহর ফেসবুক পোস্টের ক্যাপশনে যেটা লিখেছেন, সবাই হয়তো লাল সবুজের জার্সিতে এভাবেই খুঁজে পেতে চাইবেন, তবে এক জীবনে এটা হয়তো আর দেখা সম্ভব নয়। দেখা যায় তবে সেটা ডিপিএলে, কখনো পাশাপাশি মাঠে তারা খেলছেন, মজা মাস্তি করছেন, কখনো কখনো ব্যক্তিগত সম্পর্কের জায়গাও মানুষ খুঁজছেন, যেন তাদের ভালো মন্দ সবকিছু ভাবনার দায়িত্বটা ক্রিকেট প্রেমীদের। যাই হোক, পুরনো স্মৃতি এভাবেই যেন সবাই আগলে রাখতে চায়। বাংলাদেশের ক্রিকেট নামক অধ্যায়ে নিজেদের নামটা আলোকিত হয়েছে, তাই দেশের ক্রিকেটে এখন নতুন অধ্যায়, যে অধ্যায়ে পঞ্চপাণ্ডবদেরকে খুঁজে না পেলেও পাবেন তাদের উত্তরসূরিদেরকে, যেখানে অধিনায়কের মন মানসিকতা নিয়ে থাকা শান্তের সাথে আছেন মেহেদী হাসান মিরাজ, আছেন wicket keeper batter Jaker Ali Anik, Towhid Hridoy ভরসা হচ্ছেন তানজিদ হাসান তামিম, লিটনরা। Sadiq Ahmed Sunny, BDCricTime.